আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, বরাবরের মতো আজকের একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আপনাদেরকে চায়না চায়না ইন্ডিয়ান এবং বাংলাদেশি বিভিন্ন ধরনের উন্নত মানের ফুল ফল এবং সবজির বীজ দেখাবো। যদি ভিডিওটা যেহেতু সংক্ষিপ্ত করতে চাচ্ছি, এই জন্য হচ্ছে আপনার ভিডিওতে বিস্তারিত সবকিছু বলবো না, শুধুমাত্র কি পরিমাণ বীজ আছে এবং দাম কত সেটা বলবো। শুরুতে যে তরমুজটা দেখাচ্ছে এটা হচ্ছে বাংলালিংক এফ ওয়ান হাইব্রিড বাংলালিংক তরমুজ, দশ পিস বীজ আছে, মাত্র ষাট টাকা প্যাকেট। আপনারা যেই প্রকার বীজ নিতেছেন আপনারা একটা স্ক্রিনশট দিয়ে রাখলেই হবে, স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে। এরপরে যে মরিচটা দেখাবো চায়না সাদা দুধ মরিচ, এটা হচ্ছে নব্বই টাকা প্যাকেট, প্রতিটা প্যাকেটে দুইশো থেকে আড়াইশো পিসের মতো বীজ আছে। এরপরে যে টমেটোটা, এটা হচ্ছে আপনার চায়না টমেটো, প্রতিটা প্যাকেটে বীজ আছে দুইশো থেকে আড়াইশো পিস, প্রতি প্যাকেট বীজের মূল্য পড়বে মাত্র নব্বই টাকা। তারপরে রঙিন ফুলকপি, ফুলকপি কিন্তু বিভিন্ন কালারের আছে, এটা হচ্ছে বেগুনি কালারের ফুলকপি, প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ থাকবে আপনার পাঁচশো থেকে ছয়শো পিসের মতো, আর প্রতি প্যাকেট বীজের মূল্য নব্বই টাকা। এরপরে হচ্ছে ক্যাপসিকামের মতো একটা মরিচ, এটা হচ্ছে ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম, লম্বা জাতের, প্রতিটা প্যাকেটে বীজ আছে দুইশো থেকে আড়াইশো পিস, প্রতি প্যাকেট বীজের মূল্য পড়বে মাত্র নব্বই টাকা। এরপর আছে মিক্সড কালার ক্যাপসিকাম, ক্যাপসিকাম কিন্তু অনেক রকম হয়, এটা হচ্ছে মিক্সড কালার। এই মিক্সড কালার ক্যাপসিকামের বীজ প্রতিটা প্যাকেট বীজের মূল্য পড়বে মাত্র নব্বই টাকা, প্রতিটা প্যাকেটে বীজ আছে দুইশো থেকে আড়াইশো পিসের মতো। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে অর্নামেন্টাল মরিচ, রঙিন মরিচ বলে অনেকে, পাঁচ কালারের মরিচ বলে, বিভিন্ন জন বিভিন্ন নাম বলে। এই রঙিন মরিচের বীজ প্রতিটা প্যাকেট বীজের মূল্য পড়বে হচ্ছে আপনার মাত্র নব্বই টাকা, দুইশো থেকে আড়াইশো পিস করে বীজ থাকে। তারপর হচ্ছে হলুদ তরমুজ, বাইরে হবে হচ্ছে আপনার হলুদ, ভিতরে হবে লাল, লম্বা টাইপের হবে। এই তরমুজ প্রতিটা প্যাকেটে বীজ আছে আপনার দশ পিস, প্রতি প্যাকেট বীজের মূল্য পড়বে মাত্র ষাট টাকা। এক একটা তরমুজের ওজন হবে চার থেকে পাঁচ কেজি। এরপর হচ্ছে উন্নত জাতের পুদিনা পাতার বীজ, এই পুদিনা পাতাটা হচ্ছে উন্নত জাত, দেশি জাত। পুদিনা কিন্তু আমাদের কাছে দুই রকম আছে, একটা আছে দেশি, একটা আছে চায়না, দুইটাই নব্বই টাকা করে প্যাকেট। আপনি মাত্র নব্বই টাকায় এই সুন্দর পুদিনা পাতার বীজটা নিতে পারবেন। এরপর আছে একটা মিষ্টি কুমড়া আছে চায়না, চায়না না সরি, এটা হচ্ছে কৃষাণ সিডের এফ ওয়ান হাইব্রিড মিষ্টি কুমড়া কুসুম। এর প্রতিটা প্যাকেট বীজের মূল্য পড়বে মাত্র ষাট টাকা, প্রতিটা প্যাকেটে বীজ আছে বিশ থেকে পঁচিশ পিসের মতো, সম্পূর্ণ হাইব্রিড জাত। এরপরে পড়বে একটা চায়না বেগুন, প্রতিটা প্যাকেটে বেগুনের বীজ আছে আপনার হচ্ছে দুইশো থেকে আড়াইশো পিস, প্রতি প্যাকেট বীজের মূল্য পড়বে মাত্র নব্বই টাকা। এর পরবর্তীতে আছে একটা শসা, বীজহাটের হাইব্রিড শসা শাপলা টু, এটা হচ্ছে শীতকাল গরমকাল সবসময় চাষ করা যায় বারো মাস। এটার হচ্ছে প্রতিটা প্যাকেটে বীজ আছে চল্লিশ থেকে পঞ্চাশ পিসের মতো, প্রতি প্যাকেট বীজের মূল্য পড়বে মাত্র ষাট টাকা। এরপরে আছে একটা ফুলকপি, এই ফুলকপিটা হচ্ছে আপনার সাদা ফুলকপি। ইতিপূর্বে আমরা হচ্ছে আপনার বেগুনি কালার ফুলকপি দেখাইছি, এটা সাদা ফুলকপি। প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ আছে আপনার দুইশো থেকে আড়াইশো পিস। প্রতি প্যাকেট বীজের মূল্য পড়বে মাত্র মাত্র ষাট টাকা করে, সরি নব্বই টাকা করে। এর পরবর্তীতে হচ্ছে আপনার আমাদের কাছে পাবেন পুদিনা পাতার বীজ। পুদিনা পাতা কিন্তু আমরা ইতিপূর্বে দেখাইছি হচ্ছে আপনার ইয়ে কালারের পুদিনা, মানে দেশি পুদিনা পাতা। এটা হচ্ছে চায়না পুদিনা পাতা। প্রতিটা প্যাকেটে পাঁচশো পিসের মতো বীজ আছে, মাত্র নব্বই টাকা প্যাকেট। এর পরবর্তীতে পাবেন আপনি আমাদের কাছে গাজরের বীজ। প্রতিটা প্যাকেটে পাঁচ গ্রাম পরিমাণ বীজ আছে গাজরের, নব্বই টাকা প্যাকেট, চায়না প্যাকেট, সুন্দর গাজর হবে এই গাজরের। এরপরে পাবেন হচ্ছে একটা তরমুজ পাবেন। এই এই তরমুজটার হচ্ছে প্রতিটা প্যাকেটে বীজ আছে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ পিসের মতো। বাইরে হবে হলুদ, ভিতরে হবে লাল, তরমুজটা হবে গোল। প্রতিটা প্যাকেট বীজের মূল্য পড়বে মাত্র নব্বই টাকা করে। এছাড়া এখানে আরো অনেক ধরনের বীজ আছে। আপনি যে কোনো ধরনের ফুল, ফল এবং সবজির বীজ আমাদের থেকে অর্ডার করতে চাইলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের সকল প্রান্তে সব ধরনের বীজ পাঠিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।